আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি তুর্কি, তুরস্ক এই দেশটি সম্পর্কে, এই দেশের ওয়ার্ক পারমিট সম্পর্কে আমরা একটি অফার দিয়েছি, সেই অফারটি দিয়ে বিস্তারিত আলোচনা থাকবে, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, তুরস্ক, এই তুরস্ক দেশটি এমন একটি ভৌগোলিক অবস্থানে অবস্থান করছে যে এটি দুটি মহাদেশ মিলে একটি দেশ। অর্থাৎ তুরস্কের বেশ কিছু সীমানা পড়েছে এশিয়া মহাদেশের মধ্যে এবং আরো কিছু সীমানা পড়েছে ইউরোপ মহাদেশের মধ্যে। তাই এই দেশটি অনন্য অসাধারণ একটি বিষয়ে ভৌগোলিক অবস্থানের কারণে এই দেশটিকে বলা হয় ইউরো এশিয়ার একটি অন্যতম দেশ তুরস্ক। এই তুরস্কে আপনারা কাজের বিষয় নিয়ে যেতে পারবেন, তুরস্কে আপনারা ভিজিট বিষয়েও যেতে পারবেন। তবে কাজের বিষয়ে গেলে আপনার প্রায় সময় লাগবে 45 থেকে 60 দিনের প্রসেসিং সময়, আর ভিজিট বিষয়ে গেলে সেটি 7 থেকে 15 দিন বা সর্বোচ্চ এক মাসের মধ্যে ভিজিট ভিসার মাধ্যমে আপনি তুরস্কে যেতে পারবেন। তুরস্কে ভিজিট ভিসার মাধ্যমে গেলেও আপনি সেখানে যেয়ে এক বছরের রেসিডেন্সি কার্ড করতে পারবেন এবং আপনার ভিসাটিকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারবেন। আর যারা সরাসরি তুরস্কে ওয়ার্ক পারমিটে যাবেন, তারা বাংলাদেশে নিজের হাতে তুরস্কের দূতাবাসে ওয়ার্ক পারমিটের Visa আবেদনটি সাবমিট করবেন এবং সেটি 2 সপ্তাহের মধ্যে Visa হয়ে যাবে। Visa হওয়ার পর বাংলাদেশ সরকারের নিয়ম মেনে আপনার স্ব স্ব ডিস্ট্রিক্টে, জেলায় ম্যান পাওয়ারের ট্রেনিং করবেন, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিবেন, সাকসেসফুল ট্রেনিং সার্টিফিকেট এবং বায়োমেট্রিকের স্লিপ আমাদের হাতে দেওয়ার পরে আমরা সেটি বিএমইটিতে জমা দিব। বিএমইটিতে জমা দিয়ে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে তুরস্কের উদ্দেশ্যে আপনাকে ফ্লাইট ঘোষণা করবো ইনশাআল্লাহ। তুরস্কে যারা যাবেন তারা কনস্ট্রাকশন সাইটে কাজের সুযোগ রয়েছে। আমাদের কাছে কনস্ট্রাকশন সাইটের বিভিন্ন ক্যাটাগরিতে যেমন rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, outdoor construction cleaner সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। তো এই কনস্ট্রাকশন শিল্পে যারা কাজে দক্ষ আছেন বা কাজ জানেন না কিন্তু শরীর স্বাস্থ্য ফিট রয়েছে, তারা দক্ষদের পাশাপাশি অদক্ষরও হেল্পার হিসাবে কনস্ট্রাকশন শিল্পে তুরস্কে কাজ করতে পারবেন। তুরস্কের ভিসাটি আমরা অ্যাডভান্স প্যাকেজ এবং ভিসার পরে টাকা দেওয়ার ব্যবস্থা রেখেছি। যারা তুরস্কে ভিসার পরে টাকা দিয়ে ফাইল প্রসেসিং করতে চাচ্ছেন তারা 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পর্যন্ত আপনারা ভিসার পরে অগ্রিম ছাড়া ফাইল জমা দিতে পারবেন। যারা তুরস্কে যাবেন তারা স্যালারি হিসাবে বাংলাদেশি টাকায় 60 থেকে 70 হাজার টাকা পর্যন্ত স্যালারি হিসেবে পাবেন 8 ঘন্টার বিনিময়ে। 8 ঘন্টার বাইরে যা ডিউটি করবেন এর জন্য আপনারা অতিরিক্ত ওভার টাইম হিসাবে আরো বেশি ইনকাম করতে পারবেন। এছাড়া কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজে। যারা তুরস্কে যাবেন তারা ডকুমেন্টস হিসাবে যা যা জমা দিতে হবে এ হচ্ছে পাসপোর্ট, ছবি, এনআইডি বা জন্ম সনদ, শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা যদি থাকে তার সনদ এবং সিভি অর বায়োডাটা, এর সঙ্গে পুলিশ ক্লিয়ারেন্স বাধ্যতামূলক নয়, তারপরে যদি আপনার পুলিশ ক্লিয়ারেন্স করা থাকে সেটি আপনি Visa proccessing এর জন্য জমা দিতে পারবেন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং তুরস্কের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।